আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই আজকের এই স্মরণ সভায় আমাকে সুযোগ দেওয়ার জন্য। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী এই নামটার পিছনে যতটা শক্তি, যতটা অনুপ্রেরণা, আমাদের মতো যারা ক্ষুদ্র মানুষ, আমরা সাধারণ মানুষ দেশের, তাদের কাছে এই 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 নামটা আসলে অনেক অনেক বিশাল কিছু, যাকে আমরা হারিয়ে ফেলেছি। আমি সবাইকে ধন্যবাদ জানাই এই আয়োজনের জন্য। মায়ের ডাক যেই সংগঠন নিয়ে আমরা এক যুগ ধরে রাস্তায় আছি অধিকার আদায়ের আন্দোলনে, আমার ভাইয়ের মতো আমরা যারা ভিকটিম, আমার ভাইকে নিয়ে গেছেন সরকার বাহিনী কর্তৃক, এরকম আরো যাদেরকে পুরা বাংলাদেশ থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, এরকম পরিবারদের পাশে দাঁড়াতেও তিনি কিন্তু দ্বিধাবোধ করেননি। আমরা সবাই জানি আমাদের দেশে অনেক সচেতন নাগরিক আছেন, অনেকে অধিকার আদায়ের আন্দোলনে আছেন, কিন্তু অনেক কম সংখ্যক মানুষ আছেন যাদের এতটুকু সাহস ছিল আসলে এই আন্দোলনটাতে আমাদের পাশে সবখানে রাস্তায় দাঁড়ানোর। এবং মায়ের ডাক যখন থেকে রাস্তায় আছেন আন্দোলনে, প্রতিটা প্রতিটা মানববন্ধনে, প্রতিটা প্রেস কনফারেন্সে আমরা আমাদের পাশে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ভাইকে পেয়েছি। উনার তরুণ সময়ের যুদ্ধ হয়তো আমি দেখিনি, হয়তো তার সেই সময়ের প্রেরণা বা শক্তি যেটা ছিল সেটা আমি দেখিনি, আমি পাইনি, কিন্তু আমি যেটা দেখেছি এখন যখন আমার দেশ এত বড় ক্রান্তি লগ্নে, এত বড় চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে, চরম অবক্ষয়ের মধ্যে আছে আমার দেশের এখন যেই সময়, সেই সময়ের যুদ্ধে আমি আমাদের এই চিরতরুণকে পেয়েছিলাম। গত এক যুগে তিনি আমাদের পাশে ছিলেন এবং প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, প্রতিটা অসত্যের বিরুদ্ধে তিনি তার নম্র ভাষায় হলেও তিনি বলে গেছেন। এবং এই নাম, তিনি আমাদের কাছে একজন সুপার হিরো, যাদের জন্ম বাংলাদেশে আসলে বারবার হয় না। এরকম ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আমরা আরেকজন পাবো কিনা আমরা জানি না, কিন্তু আমরা তার চেতনাকে ধরে রাখবো। এবং তিনি যেই বাংলাদেশটা আসলে দেখতে চেয়েছেন, তিনি যেই বাংলাদেশটা গড়তে চেয়েছেন, তার কিঞ্চিত যদি আমরা কিছু করতে পারি, আমরা মনে করব আমরা তার তার যেই সংগ্রামকে আসলে সার্থকতার জায়গায় নিয়ে যেতে পারবো। এবং এই এই আন্দোলনটাকে ধরে রাখার জন্য এই মানুষগুলার যে চেতনা, তার মতো যে আন্দোলন মানুষ যে আন্দোলন করে গেছেন, তার মতো মানুষ সারা জীবন ধরে যেই বাংলাদেশের স্বপ্ন দেখে গেছেন, আমরা সবাই মিলে চেষ্টা করব আমাদের দেশকে আসলে সেই জায়গায় নিয়ে যেতে। আমি শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করি। আমরা যত মানুষ বাংলাদেশের এরকম নিপীড়িত নির্যাতিত, আমরা সবাই তাকে স্মরণ করি। কোনো অবৈধ সরকার বা কোনো সংস্থা দ্বারা স্বীকৃতি না পেলেও তিনি আমাদের কাছে তিনি বীর, তিনি আমাদের কাছে তিনি দেশের সর্বোচ্চ সম্মানীয় পদের, সর্বোচ্চ সম্মানের জায়গায় আছেন এবং আমরা আশা করি তিনি যেখানে আছেন আমাদের অবশ্যই দোয়া পাবেন এবং আমাদের থেকে অপরিসীম ভালোবাসা অবিরাম তিনি পেতে থাকবেন এবং আমরা আশা করব তার এই অক্লান্ত পরিশ্রম তাকে আমরা সার্থক করতে পারবো ইনশাল্লাহ। এই সংগ্রাম করে বাংলাদেশকে তার যেই চিন্তায় ছিল বাংলাদেশ, সেই বাংলাদেশে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।